ট্রেন আছে আড়াইটের সময়, কিন্তু ট্রেনটা দেখাচ্ছে একটু লেট। আজ না মা, আজ না মা, দেখেছো কত আদর করে আমাকে। গুড মর্নিং, এখন সময় হলো দশটা কুড়ি আর আমরা বেরোচ্ছি চা খেতে। তো আজকে আমাদের লাস্ট ডে, তাই তো?
হ্যাঁ, আমরা একটু পরে বেরিয়ে যাব হোটেলে চেক আউট করে।
চলো চলো চলো।
বাস ঘোরা হয়ে গেল, মাইন্ড রিফ্রেশমেন্ট হয়ে গেল, খুব ভালো ঘুরলাম, জায়গাগুলো খুব সুন্দর। এই যে সুমি এখন যাচ্ছে বিস্কিট খেতে খেতে,
হ্যাঁ,
আর ওকে আমার চাদরটা গায়ে দিয়ে দিয়েছি, বাইরে ভালো ঠান্ডা আছে।
এই দেখ চাদরটা ওর গায়ে দিয়ে দিয়েছি। বিকুট ভালো? হ্যাঁ বিকুট তো খাচ্ছি।
চলো, আমাদের আমার আর সুমি স্নান টান হয়ে গেছে, নীলের এখনো হয়নি, নীল এসে করবে বললো।
চলো একটু চাটা খাই আমরা। হ্যাঁ আমি বললাম চাটা খেয়ে একটু ব্রেকফাস্ট করে নি, করে নিয়ে তারপরে খাবো, মানে চান টান করবো, করে নিয়ে একবারে বেরিয়ে যাবো আমরা, রেডি হয়ে।
চল,
চলো কোন চায়ের দোকানে যাই দেখাচ্ছি, চলো।
এই দেখো এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে।
হ্যাঁ অফিস, আচ্ছা এক প্লেট এক প্লেট করে নিন, দু প্লেট করে দেবেন দাদা।
দু প্লেট কচুরি নিয়ে নেবো, এখানে কচুরির দাম পঁচিশ টাকা করে। এই যে গরম গরম জিলিপি এখানে ভাজা হচ্ছে।
জিলিপিগুলো অন্যরকম দেখতে না এখানে?
হ্যাঁ, কত করে জিলিপি?
জিলিপিগুলো দেখো হাতে বানানো,
হ্যাঁ, একটা নিয়ে নেবো জিলিপি,
আট টাকা পিস। আচ্ছা ঠিক আছে, আগে তো এটা কচুরিটা খাই।
কচুরিটা খাই। এটা হচ্ছে আমাদের যে হোটেলটা আছে, হোটেল
হ্যাঁ করো, হ্যাঁ কর, এনে ধর।
এই যে হোটেল সাউথ ইন, ওর ঠিক উল্টো দিকেই। কালকে আমরা ওই দোকানটা থেকে খাবার নিয়েছিলাম। এই যে সাউথ ইন, এটা স্টেশনটা এই দিকে, দু মিনিট এখান থেকে স্টেশন, আর তার উল্টো দিকেই এখানে কচুরি জিলিপি ভাজছে।
খাও।
তো এখানে কচুরি যেহেতু খাচ্ছি, আর লুচি এই চাটা আর খেলাম না, চাটা সকালবেলা হলে খেতাম কালকের মতো।
এখন দশটা কুড়ি বাজে, আর এখন চা খেয়ে কোনো লাভ নেই।
দশটা কুড়ি বাজে, এখন আর চা খেলে যদি কচুরি খাই অ্যাসিডিটি হয়ে যাবে, তো ওই জন্য। আর আমি আর সুমি একদম ফ্রেশন আপ হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি, প্যাকিংও মোটামুটি কমপ্লিট, সবকিছু হয়ে গেছে। তো এবার খালি কচুরি খাবো, নীল গিয়ে স্নান করবে, আর আমি ততক্ষণে সুমিকে একটু চিড়ে খাইয়ে দেবো, তারপরে আমরা আস্তে আস্তে টুকটুক করে বেরিয়ে যাবো।
এবার খালি কচুরি খাবো, কচুরিটা খেয়ে গিয়ে স্নান করব আর দেখাবো তোমাদেরকে, নিশ্চয়ই দেখাবো। আসাটা নিশ্চয়ই দেখিয়েছি যখন, যাওয়াটাও নিশ্চয়ই দেখাবো।
একদম।
চলো আমরা কচুরিটা খেয়ে নিয়ে আগে, আর কিরম কচুরি দিচ্ছে দেখাবো তোমাদেরকে। দাঁড়াও বানিয়ে দিক আগে।
এই যে ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছে, কচুরি দিয়েছে।
হয়ে যাবে? হ্যাঁ
এখানে এক পিস কচুরি, মানে এক প্লেট কচুরিতে চারটে থাকবে, দাম পঁচিশ টাকা। বাইরে এলে তো একটু দাম হয়।
না বড়, লিটারালি বড় কচুরিগুলো, সাইজ বড়, ঠিক আছে, সাফিসিয়েন্ট।
হুম, সাইজগুলো বড়ই আছে। এরপরে নিয়ে যাব ডিম।
হ্যাঁ এরপর ডিম নেবো। আর এটা ভোটের,
ঘুরতে গিয়ে ঘুরতে গিয়ে যাতে খাবার কমতি না হয়।
আচ্ছা লোকে লোকে ভাববে এটা গান হচ্ছে, দেখি না, এটা এটা ভোটের প্রচার।
এখানে এগারো তারিখ ভোট, তো সেটারই প্রচার হচ্ছে।
হ্যাঁ এই দেখো গান হচ্ছে।
চলো খেয়ে দিয়ে নি, তারপরে আবার দেখাচ্ছি। তোমার নয়, এটা আমার, এটা ঝাল। এটা ওই যে পাপা দিচ্ছে ওখানে।
এটা ঝাল মামা, এই যে এটা নয়, এটা না।
দেখো বিস্কিট খেলো না, এখানে বিস্কিট রাখা, কচুরি খেয়ে যাচ্ছে সমানে। ওই দেখো, দেখতে পেয়েছো? মামা বিস্কিট খাবে?
কচুরি খাবে? কচুরি তো খাচ্ছ, আবার না কি?
এখনো হ্যাঁটা বলতে শেখেনি। আর ওই যে একটা জিলিপি নিলাম, কচুরি তরকারি জিলিপি।
শাল পাতার কাঁচা পাতায় দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। ছাড়িয়ে দাও একটু, না পুরোটাই খাও, আমি একটা নিয়ে নেবো।
চলো একটু খাই।
কেমন জবরদস্ত না? ঠিক আছে খাও, আমরা খাচ্ছি। আমার মুখে না সেলেসা হয়েছে জানেন তো, মানে এত ঝাল লাগছে, হালকা ঝালেও মানে মারাত্মক ঝাল লাগছে আমার পুরো মুখ জুড়ে।
এখানে প্লেট গুলো দেখো কি সুন্দর,
প্লেটগুলো, হ্যাঁ প্লেটগুলো খুব সুন্দর।
এখানে তরকারি, এখানে কচুরি। এই এই
এই জামা না খেয়ে চল। আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এখন আমরা একটা মন্দিরে, মন্দিরটা হচ্ছে বজরংবলী, বজরংবলীর মন্দির।
বজরংবলীর মন্দির।
আমরা হোটেল ঘর মানে হোটেল ছেড়ে দিয়েছি, কারণ আমাদের একটু পরে ট্রেন আছে। একটু পরে মানে একটা বাজে, আমাদের ট্রেন আছে আড়াইটের সময়, কিন্তু ট্রেনটা দেখাচ্ছে একটু লেট। আজ না মা, আজ না মা, দেখেছো কত আদর করে আমাকে। তো ওই জন্য আমরা এখানে চলে এসেছি। এখান থেকে আমরা যাবো হোটেলে খেতে, কোনো হোটেলে খেয়ে দিয়ে নিয়ে একবারে স্টেশনে চলে যাবো। আর এখানটা বেশ ঠান্ডা আছে, বসার জায়গাটা ভালো।
দেখতে দেখতে একটা বেজে গেল।
দেখতে দেখতে একটা বেজে গেল, আর দেখতে দেখতে এক ঘন্টা হয়েও যাবে।
যাবো না, দুটোর মধ্যে করবো না, আমরা দেড়টা নাগাদ।
দুটোর মধ্যে আমরা খেতে চলে যাব। এই তুমি তুমি ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে ভেঙে যাবে রে বাবা রে।
ঠিক আছে,
চলো যখন খেতে যাবো তখন তোমাদেরকে দেখাচ্ছি।
ব্লগ শেষ করে দেবো।
না না কেন ব্লগ শেষ করবো, খাওয়া দাওয়া হবে আজকে, খাসির মাংস ভাত খাবো, দেখাবো তোমাদেরকে খাসি আর মাংস।
পানি ফল নিচ্ছি ট্রেনে খাওয়ার জন্য। এই যে নীল পেমেন্ট করছে।
হোটেলে চলে এলাম আমরা, আর নিয়ে নিয়েছি ভেজ থালি আর সঙ্গে ডিম কারি, এগ কারি। কোনো শুরু করে দিয়েছো? টাইম ওয়েস্ট করে লাভ নেই, যে এরকমভাবে সার্ভ করেছে। তো চলো আর টাইম ওয়েস্ট না করে খেয়ে নিই। আর ওইখানে সুমি পাঁপড় খাচ্ছে, দেখো দেখো পাঁপড় খাচ্ছে।
সুমিকে আমি স্টেশনে গিয়ে তারপর খাবো।
হ্যাঁ চলো, বসে আছি এখন প্ল্যাটফর্মে, আর সুমিকে খাওয়ানো চলছে, আর সঙ্গে এখানে ওর কার্টুন অ্যাজ I will.
কিছু বলার?
ঘুরতে আসার সময় মনে হচ্ছিল কখন আসবো, এখন এবার মনে হচ্ছে কখন বাড়ি যাবো।
বোঝো।
ট্রেনটা কতক্ষণ লেট দেখা যাক, মানে এই লাইনের কি ট্রেন এরকম লেট হয় কিনা জানি না, বলতে পারবো না। আসার সময়টা তো ছেড়েই দাও, ট্রেন ক্যান্সেলই হয়ে গেল, আমরা অন্য ট্রেনে এলাম, লোকাল ট্রেনে।
হুম,
আর যাওয়ার সময় তাও ট্রেন আসছে, তাও ট্রেন লেট। আর ট্রেনে না উঠলে বুঝতে পারবো না কতক্ষণে বাড়ি পৌঁছাবো।
চলো খাইয়ে নি, তারপর ট্রেন কখন ঢুকছে দেখাচ্ছি। কি করো
দেখো সুমি ব্লগ করছে, একটু হ্যালো গাইস বলে দাও। দেখ একটু ভিডিওটা ভালো করে তোলো, ভিডিওটা ভালো করে তোলো।
দেখি মামা। হ্যাঁ
দেখো ছবি তুলছে,
না ব্লগ করছো, ব্লগ না।
ব্লগ করছে। আর আমরা এখন খড়গপুর ক্রস করছি, তাই তো?
হাই গাইস, বলো তোমরা ভালো আছো?
হাওড়ায় পৌঁছলাম। এই যে নীল যাচ্ছে। আড়াইটে ট্রেন, দুটো উনচল্লিশের ট্রেন ঘাটশিলা ঢোকালো পাঁচটা, আন্দুলে ঢুকলাম সাড়ে নটা, বললো আন্দুল থেকে ট্রেন যাবে না। আবার অপোজিটে দু নম্বরে পাঁশকুড়া লোকাল আসছিল, সেটা করে জাস্ট এই মাত্র এসে পৌঁছলাম হাওড়া। তার মধ্যেখানে সুমিকে আমি খাওয়াতে থেকেছি। এই যে সুমি এখানে খেলছে, নীল গেছে টিকিট কাটতে। এই যে সুমি প্রচন্ড দুষ্টুমি করছে, আর আমাদের শরীরে ব্লগ করার মতন আজকে এনার্জি নেই। যাই হোক, ব্লগটা শেষ করতে হবে। প্লিজ ব্লগটা দেখে তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে, কমেন্ট করো, লাইক করো। ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে ফেসবুকটাকে like, comment, share and subscribe করো। তো নেক্সট মান্থে আরেক জায়গায় ঘুরতে যাব, তার আগে তো ডেলি ব্লগ আসবে। বিধ্বস্ত অবস্থা, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এনার্জি নেই। এই যে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন ব্লগে।